WELCOME CREDITOR MATH চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে লসাগু ও গসাগু, লসাগু এবং গসাগু নিয়ে খুব গুরুত্বপূর্ণ 4 থেকে 5টি প্রশ্ন আলোচনা করব। এইসব প্রশ্ন বিভিন্ন পরীক্ষাতে আসতে দেখা গিয়েছে। চলো দেখি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি প্রত্যেকটা প্রশ্নের স্টার চিহ্ন দিয়ে রেখেছি। এবার চলো দেখি, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 288 এবং 12, মানে লসাগু দেওয়া আছে 288 এবং গসাগু দেওয়া আছে 12। একটি সংখ্যা 36 হলে অপরটি কত? একটি সংখ্যা 36 হলে অপরটি কত? তাহলে আমি অঙ্কটি খুব শর্ট পদ্ধতিতে করব যে লসাগু, আচ্ছা এখানে একটি সংখ্যা আছে, একটি সংখ্যা প্রথমে লিখি। তাহলে এখানে একটি সংখ্যা গুণিতক অপর সংখ্যা সমান, হ্যাঁ, লসাগু গুণ গসাগু, ঠিক আছে। আচ্ছা, এখানটায় সূত্র অনুভাবে করছি। একটি সংখ্যা কত দেওয়া আছে? 36 দেওয়া আছে। আচ্ছা, অপর সংখ্যা বার করবো তো, অপর সংখ্যাটি কত? অপর সংখ্যা ইন্টু অপর সংখ্যাই লিখি। অপর সংখ্যা সমান হচ্ছে লসাগু কত দেওয়া আছে? 288 লসাগু, এবং গসাগু কত আছে? 12। লসাগু গসাগু জায়গায় 12 লিখলাম, ইন্টু 12। আচ্ছা, এখানে কাটাকাটি করা যায়, এই সমান চিহ্ন যেহেতু আছে, তাহলে 12 তিনে কত? 12 তিনে 36, 36কে 288 কাটা যায়। আচ্ছা দেখি, 3 3 লং 27, 28 কেটে গেল, 1 আছে 18, তাহলে 6 3 18। তাই অপর সংখ্যা সমান কত পেলাম? 96। তাহলে এটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে উত্তর এটা। আচ্ছা, এবার দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুটি কি কি? আচ্ছা, এখানে সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে 5:8, এদের সঙ্গে উভয়ের সাথে 2 যোগ করতে হবে। তাহলে আমি প্রথমে সংখ্যাটি ধরলাম 5x is to কত? 8x। তাহলে এর সঙ্গে উভয়ই 2 যোগ করতে হবে, তাহলে 5x plus 2, আর একটা লিখতে পারি 8x plus 2 সমান অনুপাত দেওয়া আছে 2/3 অনুপাত দেওয়া আছে। অনুপাতকে আমি ভাগাকারে লিখতে পারি। এবার কোনাগুণ গুণ করি, এটা কোনাগুণ গুণ কত হয়? 8 দুগুণে 16 এক্স প্লাস 2 আর 2 গুণ করলে কত? 4 সমান, আচ্ছা 5 3 15 এক্স প্লাস 3 দুগুণে 6। আচ্ছা 16 এক্স 15 এক্সকে এ পাশে নিয়ে এলে মাইনাস 15 এক্স হয়ে যাবে। 6 আছে, প্লাস 4কে এ পাশে নিয়ে এলে সমান চিহ্নর ডান দিকে নিয়ে চলে মাইনাস 4 হয়ে যাবে। তাহলে এদিকে বিয়োগ করলে 16 থেকে 15 বিয়োগ করলে কত হয়? এক্স সমান কত? 2। তাহলে আমি এক্সের মান পেলাম। যেহেতু এখানে 5x ধরেছিলাম, তাহলে এইখানে আমি এক্সকে বসিয়ে দেবো, মানে এক্সের মানটাকে বসিয়ে দেবো। তা 5x তো আমি বসাতে পারি, 5 গুণিতক আছে 2 সমান কত? 10। 8x বসাতে পারি, 8x লিখতে পারি কি 8 গুণিতক এক্সের জায়গায় 2 লিখতে পারি, 2 সমান কত? 16। তাহলে সংখ্যা দুটি কী কী হলো? একটা হলো 10, একটা হলো 16। আচ্ছা, খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক, এটি হলো দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা, এখানে দুটি সংখ্যা অনুপাত দেওয়া আছে কত? 5:8। আচ্ছা, এদের মধ্যে ছোট সংখ্যাটি কোনটি হচ্ছে না 5। তাহলে ছোট সংখ্যার মান কিন্তু দেওয়া আছে কত না 65। আচ্ছা, এই রকম করি, ছোট সংখ্যাটি নিচে লিখি 65, যেহেতু ছোট সংখ্যাটি বলা আছে 65, তাহলে এটা কত গুণ? নিশ্চয়ই 15, আচ্ছা 13 5 65, 13 গুণ। তার নিশ্চয়ই বড় সংখ্যাকে আমি 13 গুণ করব, 13 আচ্ছা 8 3 24, 2 আর 8 1 8, 9 10, 104। বন্ধুরা, এটাই হচ্ছে উত্তর। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।